মৃত্যুর পর মানুষের মস্তিষ্কে কী ঘটে? মৃত্যুর পরের সাত মিনিট কী কী হয় আপনি কি জানেন? হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম unbelievable facts sixty S চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা এমন একটি অবিশ্বাস্য তথ্য জানব যা আপনাদের চমকে দিতে পারে। মৃত্যুর পর মানুষের মস্তিষ্কে কী ঘটে? বিশ্ববিদ্যালয়ের গবেষণায় পাওয়া গেছে যে মানুষের মৃত্যু ঘটনার পর তার মস্তিষ্ক আরও সাত মিনিট সচল থাকে। কিন্তু কিভাবে? চলুন বিস্তারিত জানি। আপনি শুনেছেন যে মৃত্যুর পর কিছু মুহূর্তের মধ্যে মানুষের শরীরে কার্যক্রম বন্ধ হয়ে যায়। তবে গবেষণায় দেখা গিয়েছে মানুষের মস্তিষ্ক সাত মিনিট পর্যন্ত সচল থাকে, যদিও শরীরের অন্য অংশগুলো কার্যক্রম বন্ধ করে দেয়। মৃত্যু ঘটনার পর শরীরের সব কার্যক্রম বন্ধ হয়ে গেলেও মস্তিষ্ক কিছুটা কার্যক্রম বজায় থাকে। প্রথমত, মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার পরেও কিছু নিউরোনাল কার্যক্রম চালু থাকে, যা আমাদের স্মৃতি এবং চিন্তাভাবনা তৈরি করতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে, বিশেষ করে দুই হাজার আট সালের একটি গবেষণায় দেখা গিয়েছে যে মৃত্যুর পর সাত মিনিট পর্যন্ত মস্তিষ্ক শক্তিশালী সিগন্যাল থাকে। এটা অনেকটা স্বপ্নের মতো। মৃত ব্যক্তির মস্তিষ্কে কিভাবে স্মৃতি ফিরে আসে বা শেষ মুহূর্তে কী ভাবনা আসে তা গবেষণার জন্য একটি মিস্ট্রি। এই সাত মিনিটের মধ্যে মস্তিষ্কে কী ঘটে তা স্পষ্ট নয়। তবে কিছু বিশেষজ্ঞদের মতে মৃত্যুর মানুষের মৃত্যুর মুহূর্তে মস্তিষ্কের শেষের চিন্তাভাবনা এবং স্মৃতি ফিরে আসতে পারে। এছাড়াও অনেকের মতে এই সময়ের মধ্যে মৃত ব্যক্তির অনুভূতিগুলো শেষবার চিন্তা হয়ে যেতে পারে। এটা কখনও একটি রহস্য, কারণ বিজ্ঞানীরা এখনও এটা জানে না কেন মস্তিষ্ক মৃত্যুর পরেও কিছু সময় সচল থাকে। কিছু তত্ত্ব অনুযায়ী এটি জীবনের শেষ মুহূর্তে ঘটে, যখন মস্তিষ্ক নিজের শেষ সিগন্যাল তৈরি করে থাকেন। এটি এমন একটি অনুভূতি যা life flashing before our eye ধারণার সঙ্গে সম্পর্কিত হতে পারে। অনেক মানুষ মৃত্যুর কাছাকাছি যাওয়ার পর life flashing of the air অভিজ্ঞতা বর্ণনা করেছেন। তারা বলেন, মৃত্যুর পরের কিছু মুহূর্ত তারা অতীতের স্মৃতি, ভালো লাগা অথবা খারাপ লাগা অনুভব করেছেন। গবেষকদের মতে এটি মস্তিষ্কের শেষ কার্যক্রমের ফল হতে পারে। তাহলে মৃত্যুর পর মানুষের মস্তিষ্কে কী ঘটে তা এখনও পুরোপুরি পরিষ্কার নয়। তবে বিজ্ঞানীরা নিশ্চিত যে এটি অত্যন্ত রহস্যময় এবং কিছুটা হলেও জীবনের শেষ মুহূর্তের অনুভূতি হিসেবে কাজ করে। আপনার কি মনে হয় এই রহস্য সম্পর্কে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও অবিশ্বাস্য তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং আমাদের ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ।